গুড মর্নিং বন্ধুরা, আজকে আবারও ফিরে আসলাম নতুন একটি রান্না নিয়ে তোমাদের সামনে। আজকে এঁচোড়ের তরকারি রান্না করব। অল্প জল এবং হলুদ দিয়ে অল্প সময়ের জন্য সিদ্ধ করতে বসিয়ে দিলাম। অল্প সময়ের জন্য ঢেকে দিলাম। ঢাকনা খুলে আমি জল থেকে নামিয়ে নিয়ে ভালো করে জল ঝাড়ার জন্য রেখে দিলাম। এদিকে আলুগুলো কেটে নিয়েছিলাম। কড়াই বসিয়ে আমি আলুগুলো অল্প লবণ হলুদ দিয়ে ভাজতে বসিয়ে দিলাম। আলু ভেজে তুলে নিলাম। তারপর আমি কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। কুচানো পেঁয়াজও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে পেঁয়াজগুলো লাল লাল হওয়ার জন্য ভাজতে দিলাম। তারপর কয়েকটা রসুন দিয়ে দিলাম। পেঁয়াজগুলো লাল লাল হয়ে আসলো। তারপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। একে একে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে আমি কষাতে বসিয়ে দিলাম। এদিকে আমি কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন, কয়েকটা এলাচি এবং দুটো লং পেস্ট করে নিয়েছিলাম, সেগুলো ঢেলে দিলাম। ঢেলে দিয়ে আমি মশলাগুলো ভালো করে ভাজতে শুরু করলাম। মশলাগুলো ভালো করে ভাজা হয়ে তেল ছেড়ে আসার অপেক্ষা করছিলাম। তেল ছেড়ে আসার পর আমি এঁচোড়গুলো ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এঁচোড় এবং মশলা সাথে যাতে ভালো করে মেশে তার জন্য আমি কিছুক্ষণ নাড়তে থাকলাম। নেড়ে চেড়ে আমি ঢেকে দিলাম। ঢাকনা খুলে আবারও ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। মশলাগুলো ভালো করে মিশে গেছে। তারপর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আলু, এঁচোড়, মশলা একসাথে কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নিয়ে আমি গরম জল, অল্প গরম জল দিয়ে দিলাম।
বেশি নয়, অল্প করে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটুখানি সময় ঢাকা দিয়ে দিলাম, ভালো করে যাতে আলু, এঁচোড় সব কিছু সেদ্ধ হয়। তারপর ঢাকনা খুলে দেখলাম সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। তারপর আমি গরম মশলা দিয়ে দিলাম। আমি চিনি ঘি দিইনি, তোমরা চাইলে চিনি অল্প ঘি দিতে পারো। তারপর আমি ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। এই হচ্ছে এঁচোড়ের ফাইনাল লুক। কেমন লেগেছে বন্ধুরা বলবে, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। টাটা।